কলাপাতা দিয়ে তালের পিঠার ব্লগ নাম্বার টু আজকে দেখবেন, আর সাথে থাকবে Ameezaর দুষ্টুমি। তো অবশ্যই পুরোটা ব্লগ দেখবেন, পুরোটা ব্লগ দেখে সুন্দর করে একটা কমেন্টস করে আসবেন কিভাবে আমরা তালের পিঠা বানালাম কলা পাতা দিয়ে, আর Ameeza আমার সাথে থেকে থেকে সারাদিন কি দুষ্টুমি করে, তো সেগুলোই আজকে দেখতে পাবেন আজকের ব্লগে।
আমি এভাবে করে বেশি পানি নিয়ে একসাথে করে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। তো পাতার মধ্যে অনেক ময়লা থাকে, যেহেতু পাতার মধ্যে পিঠাটা বানাবো তাই এই জন্য ভালো করে পাতাটাকে ধুয়ে একটা তাওয়া বসাই দিলাম, এটার মধ্যেই বানাবো। তো কলা পাতাগুলোকে একটা কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি, যেহেতু এখন ধুয়ে নিয়েছি তো অনেক ভিজা এগুলো, তো একটু শুকনা কাপড় দিয়ে মুছে নিলে। তো আমি এখন হচ্ছে পিঠাটা শুরু করি বিসমিল্লাহ বলে। এই পিঠাটা হচ্ছে অনেকক্ষণ এটাকে ডোটা রেডি করে রেখে দিলে পিঠাটা অনেক ভালো ফুলে আর হচ্ছে অনেক সফট হয়। তো আমি একটা পাতা খুঁজে বের করি, কোন পাতাটা দিয়ে ঢাকবো। আচ্ছা, এটাও একটু মুছে নিতে হবে যেটা দিয়ে ঢাকবো। আচ্ছা, তো পিঠা পিঠা দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এখন একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে ফেলবো। পিঠাটা মনে হচ্ছে হয়ে গেছে, এখন এটা একটু চেক করে নিই। হয়ে গেছে, এই পাশটা মনে হচ্ছে আর একটু হবে। খুব বেশি সময় ধরে রাখলে দেখা যায় পুড়ে যায়, আর চুলার আঁচটাও হচ্ছে একটু কমিয়ে রাখতে হয়, তো আমি চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি। আর এই তাওয়াটা হচ্ছে হিট তাড়াতাড়ি গরম হয়ে যায়, এটা অনেক তাড়াতাড়ি হিট হয়ে যায়, তো এই জন্য চুলাটা আমি কমিয়ে রেখেছি। আচ্ছা, আমি এখন যেটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব।
Friday, Wednesday, Thursday, Friday, Wednesday, Thursday, Friday,
কি হয়েছে? কি করছো তুমি এখানে?
Tuesday, Friday, Tuesday, Friday, Saturday, Monday, Tuesday,
হুম, কি করছো বলো? সিরিয়ালে বলো, উল্টা পাল্টা বলতেছো কেন? আগে স্যাটারডে হবে, তারপর Sunday.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Thursday.
Thursday কে বলবে?
ঘুমে পড়ে গেলাম।
তুমি ঘুমে পড়ে যাচ্ছ? এই দেখো আম্মু পিঠা বানাচ্ছি কিভাবে, দেখো তাড়াতাড়ি আসো, বানিয়ে ফেলতেছি কিন্তু।
আমার ঘুম আসতেছে।
তোমার ঘুম আসতেছে?
হুম।
তুমি আবার স্লিপিং করতে চাও?
হুম।
আচ্ছা, এই যে দেখো আম্মু কিভাবে বানাচ্ছি পিঠা।
আ এবার মেখে।
হ্যাঁ, এইভাবে করে বানাতে হয়। তুমি খাবে?
না, আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না? না, তোমার কি ভালো লাগে? তোমাকে ব্লেন্ড করে দেই?
আমার চকলেট ভালো লাগে।
চকলেট ভালো লাগে। এই যে দেখো,
আগে একটু মুছে নিতে হবে।
হ্যাঁ, কারণ এটা আমি পানি দিয়ে ধুয়েছি তো এটা ভিজে আছে, তো সেজন্য এটাকে মুছে নিতে হবে, বুঝতে পারছো?
মুছে তারপর হচ্ছে এটা মাখে, তারপরে হচ্ছে এটাকে উল্টাবা, আরো দে, তারপরে হচ্ছে এরকম করে এরকম আবার করে আবার এখানে রেখে
হ্যাঁ, এই যে দেখো, তারপরে এই যে আরেকটা পাতা নেব, নিয়ে আরেকটা পাতা নিয়ে ঢেকে দিব।
আইতে বাজে আইতে Bangladesh. I love my I love my Bangladesh. I love my Bangladesh.
আচ্ছা শোনো শোনো, এখানে আসো, এখানে আসো।
I love my Bangladesh.
তুমি কি করেছো নানু বাসায় বলো?
কি?
নানু বাসায় কি করেছো?
মাইক দিছি।
কাকে?
নানুকে।
কেন? আল্লাহ, তুমি তো ব্যাড গার্ল হয়ে গেছো। এটা তো পচা যারা তারা করে এই কাজগুলো, মারামারি। তুমি কি মারামারি করো? তুমি কি ব্যাড গার্ল? হুম, তাহলে তাহলে নানুকে মারছো কেন?
না, গুড গার্ল। নানু আমাকে বকা দিছে।
তো তুমি দুষ্টুমি করেছো এই জন্য তোমাকে বকা দিছে। নানু তো তোমাকে আদরও করে, তো দুষ্টুমি করলে বকা দিবে না? দুষ্টুমি করলে কি আম্মু তোমাকে আদর করি? দুষ্টুমি করলে তাই যে আম্মু কি করে, এই যে এইভাবে কান ধরে একটা চাপ দিই, তাই না? এই যে এইভাবে, এই যে দেখাই তো কিভাবে, এইভাবে ধরে কানটা ধরে একটা দিই, তাই না?
আর নানু হচ্ছে বকা দেয়।
হ্যাঁ, নানুকে বলে দিব আমি তোমাকে যেন এইভাবে কানটা ধরে যেন তোমাকে মার দেয়, ঠিক আছে? আর এই যে তুমি মিথ্যা কথা বলো না, এই জন্য তোমাকে আল্লাহ গুনাহ দিবে। বেবি, তোমার খাবারটা কি খাবা? তখন তো পুরোটা শেষ করোনি।
এখন খাবো না, এই ফাইভ খাবো।
আর কি খাবা?
খিচুড়ি।
খিচুড়ি?
হুম।
খিচুড়ি তো দুপুরে খাবা, সকালবেলা কি খিচুড়ি খায়?
আমি এখন খিচুড়ি খেতে চাই।
তোমার তুমি এখন খিচুড়ি খেতে চাও?
রেডি করে দাও খিচুড়ি।
রেডি করে দাও। তুমি নিজে নিজে খাবা, আমি রেডি করে দিলে?
হুম, সত্যি।
সত্যি? তুমি, আমি তোমাকে রেডি করে দিব, তুমি নিজের হাত দিয়ে খাবা।
আর তুমি?
আমি কাজ করবো, এই যে বাসা কাজ করতেছি না।
আর
মোবাইল আমি এই যে স্ট্যান্ড দিয়ে দিব। গরম লাগে?
না।
লাগে না?
না।
তোমার কি শীত লাগে?
হ্যাঁ।
তাহলে তোমাকে সোয়েটার নামিয়ে দেই?
হুম।
আবার বলে হ্যাঁ।
দা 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 দা।
দুষ্টু।
হুম।
তোমার ডলটা কোথায়? বারবি স্কুল থেকে যা নিয়ে আসছো? নানু বাসায়? তুমি না নিয়ে আসলে একটু আগে দেখলাম আমি। এই যে তোমার হাতে, তাহলে বললা কেন নানু বাসায়? এই যে এই যে দুষ্টু বুড়ি। পিঠা বানাচ্ছি আর এর মাঝে আমি যার খাবারটাও রেডি করে ফেললাম, কারণ কারেন্ট হচ্ছে একটু পরপর চলে যায়, তো এই জন্য ওর খাবারটাও রেডি করে রাখতেছি এর মাঝেই। কি করছো বেবি তুমি বলো, কি করছো? দেখতে দেখতে অনেকগুলো পিঠাই বানিয়ে ফেললাম, আর অল্প একটু আছে।
কে লাগে না।
আসতেছি আমি, তোমার লাগাইতে হবে না, তুমি চলে আসো।
লাইট অফ করি।
হ্যাঁ লাইট অফ করো।